আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five ও seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল Prantik Guide.
কলকাতা বিশ্ববিদ্যালয় B A fifth semester Bangla honours C C eleven paper দু হাজার চব্বিশ পঁচিশ সেশানে, অর্থাৎ পঁচিশে পরীক্ষা দিয়েছো কিন্তু কোশ্চেনে চব্বিশ লেখা রয়েছে। এই চব্বিশ পঁচিশ সেশানে যে সিসি ইলেভেন পেপারে পরীক্ষাটা হয়েছে তার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমি বলে দিচ্ছি, যারা পরীক্ষা দিয়েছো তারা মিলিয়ে নাও। পনেরো পনেরোটা শর্ট কোশ্চেন খুব খুব সহজ পড়েছে, মানে এত পাতি কোশ্চেন হয় না বললে চলে। এবং যেগুলো দিয়েছিলাম সাজেশানে যা দিয়েছিলাম সমস্ত কিছু কমন এসেছে। মোটামুটি ওভারঅল দেখতে গেলে কোশ্চেনটা খুব সহজ, একদম ইজি পাতি কোশ্চেন, বাংলা ভাষা যেটা বলে তেমনই কোশ্চেন হয়েছে। মানে এই পেপারে ফেল তো দূরের কথা, যে ফেল করবে সে যেন আর পড়াশোনা না করে এই পেপারে, এত ইজি কোশ্চেন হয়েছে। খুব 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 ভালো সহজ প্রশ্ন হয়েছে। আর অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে যে কার কেমন পরীক্ষা হলো, কে কটা শর্ট কোশ্চেন সঠিক করলে, এটা মিলিয়ে নাও, আমি বলে দিচ্ছি, এবং কমেন্টস করে জানাবে কার কটা শর্ট কোশ্চেন সঠিক হয়েছে। খুব ইজি কোশ্চেন হয়েছে কিন্তু। তাহলে একের কর দাগে পড়েছিল তোমাদের, দেখো গীতি কবিতা, গীতি কবিতা থেকে পড়েছে। খর দাগে পড়েছে সামাজিক নাটক, মনস্তাত্ত্বিক উপন্যাস। আমি বলেছিলাম যে মনস্তাত্ত্বিক উপন্যাস অনেকদিন আসেনি এবং যখন থেকে কোশ্চেন হচ্ছে তখন থেকে দেয়নি, বছর দিয়ে দিয়েছে। কিন্তু খর দাগেরটা এটা বলেছিলাম যে ভিডিওটা যখন দেখছো তখন এখনই দশটা পয়েন্টস মুখস্থ করে নাও, উপন্যাস আর ছোটো গল্পের পার্থক্য দশটা পয়েন্টস মুখস্থ করে নাও, এটা বলেছিলাম। প্রবন্ধ, প্রবন্ধ পড়ে গিয়েছে। পত্র সাহিত্য, সাহিত্যিক মহাকাব্যের বৈশিষ্ট্য, কমেডি, কমেডির বৈশিষ্ট্য বলেছিলাম। ট্র্যাজেডি করলে কমেডি করতে হবে, কমেডি করলে প্রহসন করতে হবে। অনুগল্প, রোমান্স পড়ে গিয়েছে। সমালোচনা সাহিত্য, জীবনী ও আত্মজীবনীর পার্থক্য, লিমেরিক বলেছিলাম, লিমেরিক লিমেরিক, নকশা, ভ্রমণ সাহিত্য সব পড়ে গেছে। শর্ট কোশ্চেনগুলো মিলিয়ে নাও। আর সব থেকে বড় জিনিস হচ্ছে যতগুলো সাল আগে পরীক্ষা হয়েছে না, তার থেকে আমি মনে করি তোমাদের শর্ট কোশ্চেন আরও সহজ হয়েছে, একদম জটিল কোনো কোশ্চেন দেয়নি। সনেটের বাংলা নাম কি বা সনেটের আরেকটি নাম কি? চতুর্দশপদী কবিতা বলি, চতুর্দশপদী কবিতা বলি। জাগরি কি জাতীয় উপন্যাস? জাগরি রাজনৈতিক উপন্যাস। একটি বাংলা প্রহসনের উদাহরণ দাও, তোমরা নিজেরাই পড়ছো বুড়ো শালিকের ঘাড়েরও। একটি বাংলা ঐতিহাসিক উপন্যাসের নাম বলো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রাজসিংহ। একটি বাংলা ট্র্যাজেডি নাটকের উদাহরণ দাও, মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী। শেষের কবিতা কি জাতীয় উপন্যাস? রোমান্সধর্মী উপন্যাস, রোমান্স উপন্যাস শেষের কবিতা। চাচা কাহিনী কি ধরনের উপন্যাস? রম্য রচনা। ডায়েরির একটি শর্ত কি? ডায়েরির একটা শর্ত যেটা খুব গুরুত্বপূর্ণ, আমি বলেছিলাম যে একের এক যেন পাবে, এমন একটা ইম্পর্টেন্ট পয়েন্টস কিন্তু তোমাদের লিখতে হবে এক নম্বরের ক্ষেত্রে এই ধরনের কোশ্চেনগুলোতে। তাহলে ডায়েরির প্রধান শর্ত হতে হবে স্পষ্টভাবে, স্পষ্টত সাল, তারিখ, মাস উল্লেখ থাকতে হবে। তোমরা চিহ্নপত্রগুলো দেখো, চিহ্নপত্র তো ডায়েরি ধর্মী রচনা, চিহ্নপত্রটা দেখো, সেখানে কিন্তু স্পষ্টত কিন্তু উল্লেখ রয়েছে। আর যেগুলো ডায়েরির যে উদাহরণগুলো রয়েছে, ডায়েরি ধর্মী যে রচনাগুলো দেশে বিদেশে বা পরিব্রাজক, এগুলো দেখবে মোটামুটি সাল, তারিখ, মাস স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। এটাই হচ্ছে প্রধান শর্ত, এটা একদম জেনুইন পারফেক্ট। অন্যান্য পয়েন্টসগুলো অবশ্যই রয়েছে, একাধিক বৈশিষ্ট্য বা শর্ত রয়েছে, কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এইটা। মহাভারত কি জাতীয় রচনা? মহাকাব্যকে দুভাগে ভাগ করা হয়, লিটারেরি এপিক আর অথেন্টিক এপিক। এটা হচ্ছে অথেন্টিক এপিক, প্রাচীন মহাকাব্য বা আদি মহাকাব্য। রুবাই কোন দেশীয় কবিতা? রুবাই প্যারিস বা ফ্রান্স। বাংলা ভাষায় লেখা প্রথম সার্থক উপন্যাস কোনটা? বাংলা ভাষায় লেখা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী। বাংলা ভাষায় প্রথম সার্থক উপন্যাস লিখেছিলেন the greatest man of nineteenth century, Bangla উপন্যাস সাহিত্যের ভগীরথ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উপন্যাস ধর্মী রচনা বললে হ্যানা ক্যাথারিনের ফুলমণি ও করুণার বিবরণ, কিন্তু ভূদেবের অঙ্গুরীয় বিনিময় বা আলালের ঘরের দুলাল বা হুতোম পেঁচার নকশাকে উপন্যাস বলা যায় না। উপন্যাসের বৈশিষ্ট্য কিন্তু এগুলোর মধ্যে নেই, মানে যথার্থ উপন্যাসের বৈশিষ্ট্য, উপন্যাস লক্ষণাক্রান্ত কিন্তু যথার্থ উপন্যাস বা সার্থক উপন্যাস এগুলো নয়। আর বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হচ্ছে হ্যানা ক্যাথরিনের ফুলমণি ও করুণার বিবরণ। প্রথম শ্রেষ্ঠ সার্থক উপন্যাস হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী। তারপরে বলেছে একটি বাংলা সমালোচনা সাহিত্যের নাম লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাচীন সাহিত্য, আধুনিক সাহিত্য। একটি তন্ময় প্রবন্ধের উদাহরণ দাও, বস্তুনিষ্ঠ প্রবন্ধ বা তন্ময় প্রবন্ধ। শিক্ষা ও বিজ্ঞান তোমরা ফোর্থ সেমিস্টারে পড়ে এসেছো, শিক্ষা ও বিজ্ঞান সত্যেন্দ্রনাথ বসুর। কালান্তর কার লেখা? কালান্তর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। একটি বাংলা একাঙ্ক নাটকের নাম তোমরা পড়ছো, মন্মথরায়ের কারাগার, বিজন ভট্টাচার্যের আগুন, এগুলো হচ্ছে তোমাদের একাঙ্ক নাটক। তাহলে এই তো পনেরো পনেরোটা, একদম পনেরোটা, পনেরোটা পাওয়া অবশ্যই উচিত। পনেরোটার শর্ট কোশ্চেনে পনেরো পনেরো। তাই আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। অবশ্যই কমেন্টস করে জানাবে কার কটা শর্ট কোশ্চেন সঠিক হলো, পরীক্ষা কেমন হলো কমেন্টস করে জানাবে।